হরে কৃষ্ণ, রাধে রাধে। চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে। তো এখন জয় জগন্নাথ, কারণ কি জগন্নাথ দেবের রথযাত্রা চলছে। তো এই সাত দিন তো সব জায়গায় সব কিছু অনুষ্ঠান হয়, তোমরা সবাই জানো। তো যাই হোক, আমি রথযাত্রার দিন তোমাদেরকে কোনো ভিডিও আপলোড দেখাতে পারিনি, কারণ কি আমি যাইনি, তাই ভিডিও করা হয়নি। তো দেখো আজকে ছুটি আছে, তো আমি বললাম কি চলো একটু ঘুরে আসি, তাই জন্য চলে এসেছি রাধা গোবিন্দ মন্দিরে। দেখো পুচকি বাচ্চাটা কত সুন্দর নাচানাচি করছে, কারণ কি এখানে আরতি হচ্ছে। তো দেখো এদিকে জগন্নাথ দেবের আরতি হচ্ছে, আর ওইদিকে চলছে কি রাধা মাধবের আরতি। তো এখানে রাধা গোবিন্দ মন্দিরে আমরা একটুখানি দর্শন করে নিলাম। তো তারপর যাই হোক দেখো আমরা চলে আসছি তারপর বাবুদার দোকানে চালধনি পাহাড়ে, কারণ কি জগন্নাথ দেবের রথযাত্রা বলে কথা, কিন্তু জিলিপি না খেলে কি হয়। তাই দেখো এখানে গরম গরম আমরা জিলিপি খেয়ে নিলাম। তো তারপর আমরা চলে এসেছি পৌরসভার মাঠে। তো এসে দেখলাম কি এত সুন্দরভাবে সাজানো হয়েছে জগন্নাথ দেবকে, দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই বছর হয়তো একটু বেশি সুন্দরভাবে সাজানো হয়েছে, তো দেখে খুব সুন্দর লাগলো। আর কত লোকজনের ভিড় এখানে, খুব ভালো লাগলো। এখানে পাঠ হচ্ছিলো, আমরা পাঠ শুনে নিলাম। তারপর পিছন দিকটায় গিয়ে দেখলাম যে একটুখানি মেলা বসেছিলো, আমরা সেখানে মেলাও দর্শন করে নিলাম। তো তারপর আমরা এখানে একটুখানি ঘোরাঘুরি করে দেখো তারপর অবশেষে চলে আসলাম বাড়ি। তো রাত হয়ে গেছিলো অনেক। তো তোমাদের দাদা আমার রাস্তায় আস্তে আস্তে একটু রাগারাগি হয়েছে, তার জন্য আমার ওপরে রাগ করে বসে আছে। তো আমি তারপর এসে তারপর বলছি কি চলো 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 খেয়ে নেবা চলো, কিন্তু তোমাদের দাদা বলে কি না আমি খাবো না, আমি খাবো না। তো তোমাদের দাদা একবার রাগ করলে রাগ ভাঙাতে প্রচুর সময় লাগে। তো যাই হোক, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। জয় জগন্নাথ, হরে কৃষ্ণ।